রানিং দুধ, ঠিক আছে, আর আগা, ঠিক আছে, একবারে হাতি, একবারে হাতি গরু, ঠিক আছে, পানির দামে, ঠিক আছে।
অনেক বিগ সাইজ তো ভাই দেখতে পাচ্ছি,
এরকম গরু খামারে কিনতে গেলে, এই গরু খামারে কিনতে গেলে কিছু না হলে 3 থেকে 4 লক্ষ টাকা লাগবে। আর অনেকগুলো পশু হাট একবারে পানির দামে দিয়ে দেবো, একবারে পানির দামে দিয়ে দেবো, খালি আসতে হবে, অরণখোলা সর্ববৃহত্তম হাটে আসতে হবে, ঠিক আছে।
পানির দামে দিয়ে দেবেন। রানিং দুধ কেমন ভাই?
এটা 12 থেকে 13-14 লিটার দুধ আছে, রানিং দুধ পাবে 100% এরকম জাত মান কোয়ালিটি দেখে অবশ্যই গরু সংগ্রহ করে দর্শক ভাই, তাহলে 100% গরু কিনে লাভবান হতে।
রানিং দুধ, রানিং দুধ। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। খবরাখবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণখোলা পশুরাটায়। প্রতি সপ্তাহে চলে আসি, প্রতি সপ্তাহে ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। এই সপ্তাহে আপনাদেরকে আজকে দেখাবো বাচ্চা ছাড়া যে রানিং দুধের গাভীগুলা অরণখোলা হাটে সর্বোচ্চ কম দামে এই গাভীগুলো পাওয়া যায়। আপনারা অনেকেই জানেন না যে কত কম দামে এই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীগুলো পাওয়া যায়। আজকে সেই ইনফরমেশনগুলো আপনাদেরকে দিব। আজকে এই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীগুলোর দাম কেমন যাচ্ছে, জাত বয়স বিস্তারিত একটা তথ্য দিব আপনাদের মাঝে। আর আজকে খুব সুন্দর সুন্দর গরু কালেকশন করছে রিপন ভাই, এই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীগুলো কালেকশন করছে। আজকে তার সাথে কথা বলে বিস্তারিত আমরা শুনবো। তো সবার আগে কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রাস্তা ভালো চলতেছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা অরণখোলা পশুহাট, অরণখোলা যে বৃহত্তম পশুহাট সেই হাটের পাশে আমার বাড়ি।
তো অনলাইনে তো সবাই ভাই আপনাকে চেনে, তো আজকে চলে আসলাম আপনার যে রানিং দুধের বাচ্চাগুলো দেখাতে, চলে আসে গাভীগুলো দেখাতে।
জি, আজকে রানিং, আজকে মানে বাছুর ছাড়া রানিং 7 লিটার 8 লিটার 10 লিটার 12 লিটার দুধের গাভী দেখাবো। আমার মা বোনেরা এগুলা দহন করে খেতে পারবে, প্লাস আরও বীজও দিতে পারবে, এবং খুবই কম কম দাম এবং খুবই কম রেটে অরণখোলা আসলে পারে এই গরুগুলো পাবে 100% অন্য কোথাও কোনো হাটে পাবে না এত কম রেটে, ঠিক আছে।
কারণ খুবই চিপ,
এরকম এরকম গাভী রানিং দুধের, ঠিক আছে, আর আগায় এই অরণখোলা আসতে হবে, খুবই কম দামে, খুবই কম দামে।
খুবই কম দামে নাকি বিক্রি হয় এই হাটে। তো গরুগুলো একটু দর্শকের দেখায়
জি অবশ্যই।
ভাই। আজকে ভিডিও শুরুতে এক নম্বরে আমাদের মাঝে একটা সুন্দর ব্ল্যাক কালারের গাভী নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে। এটা রানিং 10 লিটার 12 লিটার দুধ আছে, সাথে একটা বাচ্চাও আছে, ঠিক আছে। পানির দামে, এসব গরু এখন পানির দামে। এই চামচুরা দেখতে হবে, হ্যাঁ চামচুরা দেখতে হবে, এই যে এগুলো চামচুরা দেখতে হবে, ঠিক আছে।
10 লিটার 12 লিটার অলরেডি দুধ আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, সাথে বাচ্চাও আছে।
এগুলোর সাথে বাচ্চা আছে, হ্যাঁ একটা বাচ্চা ফ্রি, এই যে বাচ্চা আছে, এই যে বাচ্চাটা দেখুক দর্শক ভাইরা, ঠিক আছে। এই যে এবারে বাচ্চা আছে, হ্যাঁ ওই পাশে দেখা দিচ্ছি, এই যে উলানটা দেখেন দর্শক ভাইদেরকে, হ্যাঁ এই যে উলানটা দেখতে হবে, হ্যাঁ উলান দেখতে হবে।
দর্শক বাচ্চাটা দেখাই দিব আমরা, মাজাটা ওলান পালান দেখতে পাচ্ছেন। রানিং দুধ কেমন হচ্ছে ভাই?
রানিং একবারে 10 থেকে 12 লিটার দুধ পাবে,
10 থেকে 12 লিটার রানিং দুধ পাবে মাশাআল্লাহ।
রানিং দুধ পাবে।
দর্শক দেখতে পাচ্ছেন,
এসব জিনিসের যদি গোস্ত তাও বিক্রি করে, ঠিক আছে, তাও লাভ, কোনো লস নাই, না কোনো লস নাই।
লস নাই, কোনো লস নাই।
একটা মানুষ কিনে নিয়ে যা সংগ্রহ করবে, কোনো লস নাই। যে তার বাচ্চা, ষাঁড় বাচ্চা, হ্যাঁ সাথে ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা,
সাথে ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ষাঁড় বাচ্চা। গায়ে বাচ্চার দাম কেমন ভাই?
এটা গায়ে বাচ্চা যদি একসঙ্গে নেয় কোনো দামাদামি চলবে না, দাম পড়বে না 1,80,000, 1,80,000।
1,80,000। দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি কিছুটা সম্মানী করা যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা দিয়ে তো এটা সাইড করে দিয়ে দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
জি অবশ্যই।
দ্বিতীয় নম্বরে একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একবারে দেখেন হাত পা কত বড় লম্বা, ঠিক আছে, একবারে বিগ সাইজ, খুবই ভালো।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে উলানটা দেখতে হবে, হ্যাঁ এই যে উলানটা দেখতে হবে, জায়গা কি হিউজ পরিমাণ জায়গা।
এটার কি রানিং দুধ হচ্ছে ভাই?
এই যে রানিং একটা পাও তুলবে না, ঠিক আছে।
রানিং কেমন দুধ হচ্ছে?
এগুলা রানিং আছে 10 লিটার দুধ।
10 লিটার রানিং দুধ হচ্ছে
হ্যাঁ 10 লিটার দুধ। কুঞ্চি কুঞ্চি বাট, এই যে কুঞ্চি কুঞ্চি বাট, এগুলা দেখতে হবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ। একদম কুঞ্চি বাট,
হ্যাঁ দাঁত এখনো 6টা, এখনো কাঁচা গরু। হ্যাঁ এই চামড়া দেখতে হবে, এই চামড়া দেখতে হবে, ঠিক আছে, বডিটা কত বড়।
দাঁত এখন 6টা দাঁত মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গরুটা তো।
হ্যাঁ এসব জিনিস লেজা খালি মা বোনেরা লেজা এসে লালন পালন করবে এবং খাওয়াবে, কোনো প্রবলেম, কোনো ত্রুটি, কোনো সমস্যা, কোনো কিছু না।
চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে মাত্র 1,35,000 টাকা।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
আর কিছুটা দরদামের সুযোগ আছে, হ্যাঁ দরদাম করে নিতে পারে, কোনো প্রবলেম কিছু নাই।
এটা সাইড করে দিই, তৃতীয় নম্বরটা দেখাই ভাই।
জি অবশ্যই।
তৃতীয় নম্বরটা মাশাআল্লাহ একটা সুন্দর,
এই যে গরুটা দেখেন একবার বিগ সাইজ, ঠিক আছে, একবারে অনেক লম্বা, মানে অনেক বড়, ঠিক আছে।
অনেক লম্বা তো ভাই, গায়ে হালকা লিভার টনিক জিঙ্ক করাতে হবে।
এই 8 ফিট, হ্যাঁ 8 ফিট 9 ফিট লম্বায় আছে। একে ক্যালসিয়াম দিতে হবে, জিঙ্ক করলে লিভার টনিক খাওয়ালে ইনশাল্লাহ দিলে জিনিস সে হয়।
এটা রানিং দুধ হচ্ছে ভাই, কেমন দুধ হচ্ছে রানিং ভাই?
হ্যাঁ রানিং দুধ, এই যে এগুলো দেখতে হবে। এই যে এটারও আপনার 10 লিটার দুধ আছে রানিং।
রানিং 10 লিটার
হ্যাঁ বাট ধার বানগুলো কত সুন্দর দেখতে হবে, কুঞ্চি কুঞ্চি বাট।
ভাই, আমার দর্শককে বুঝাই দিতে হবে কিন্তু,
হ্যাঁ দর্শক ভাইরা আসি দেখে শুনে এখানে দহন করে নিয়ে যাবে, ঠিক আছে।
দহন করে আপনি থেকে নিয়ে যেতে পারবে,
আর গরু দিবে না, কেউ দিবে না দুধ দহন করে, কিন্তু আমি দিতে পারবো, ঠিক আছে।
আপনাদের কাছে দুধ দহন করে বুঝে নিতে পারবে।
আমরা হ্যাঁ বুঝে নিতে পারবো, আমরা 2 নম্বর ব্যবসা করি না, ঠিক আছে। আর এসব জিনিস ক্রয় করলে দর্শক ভাইদেরকে একটা কথাই বলবো যে কোনো লস হবে না, লসের কোনো অপশনই নাই।
তার একটা বাচ্চা বা একটা এমনি বেশ মাংস দামে বেচলে তার লাভ আছে
এর সাথে যদি একটা বাচ্চা লাগানো যায়, ঠিক আছে, এর দাম 2 লক্ষ টাকা।
মাশাআল্লাহ। দর্শক দাম, এটার দাম কেমন ভাই?
এটা বুঝতে হবে দর্শক ভাইদেরকে। এটার দাম মাত্র 1,25,000 টাকা।
দরদামের সুযোগ আছে?
হ্যাঁ দরদাম সুযোগ আছে, হ্যাঁ জি অবশ্যই।
তো এটা সাইড করে দিই, পাশেরটা দেখাবো ভাই। পাশে এটা কি জাতের ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, গরুটা দেখাও, ঠিক আছে, কত বড়, এই যে উলানে ইউজ পরিমাণ জায়গা, আর বাটগুলো কি, ঠিক আছে।
এটা রানিং দুধ হচ্ছে ভাই?
এটা রানিং দুধ হচ্ছে, একবারে রানিং দুধ।
এটা কেমন দুধ হচ্ছে ভাই?
এই যে রানিং, এটারও আছে 8 থেকে 10 লিটার দুধ, ঠিক আছে।
8 থেকে 10 লিটার দুই বেলা দিয়ে পাবে মাশাআল্লাহ।
8 থেকে দুই বেলা দিয়ে একবারে মা বোনেরা দহন করে খেতে পারবে, কোনো প্রবলেম, কোনো টুটি, কোনো কিছু নাই, একবারে
এটা তো অনেক বড় গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
একবারে বড় সাইজ। এরও খুব বড় সাইজ এবং প্রিন্টও ভালো, মাজার শেপটা অনেক ভালো এবং অনেক ভালো।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
এটার দাম কেমন ভাই?
এটারও দাম রাখছি আমি 1,20,000 টাকা।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবো।
এটা সাইড করে দিই। শেষ পর্যায়ে একটা গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের গরু। আরো কিছু গরু দেখাবো, এটা একটু দেখাই দিই।
হ্যাঁ বিশাল বড় সাইজ, ঠিক আছে।
অনেক বিগ সাইজের গরু তো ভাই মাশাআল্লাহ ভাই, এত বড় গরু সচরাচর খুব কম দেখা যায়।
এটা 5 ফিট লম্বাই আছে, ঠিক আছে। এগুলো নিতে হবে, এগুলো দেখে দিতে হবে। হ্যাঁ সচরাচর খুব কম পাওয়া যায়। হাত পা গুলা দেখা, উলানটা দেখা, কুঞ্চি কুঞ্চি বাট, ঠিক আছে।
কুঞ্চি মাঠ
একবার কুঞ্চি বাটে সব থেকে দুধ হয় বেশি। এইসব জিনিস দেখে সংগ্রহ করতে হবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
দর্শক ভাইদেরকে বলবো, এই ছোটা গোলাপি, ঠিক আছে, এই যে ছোট্ট গোলাপি।
ছোট্ট গোলাপি।
হ্যাঁ এটা রানিং আছে 12 লিটার দুধ।
এটা দুধ রানিং কেমন হচ্ছে ভাই? 12 লিটার দুধ।
হ্যাঁ 12 লিটার দুধ। এই যে এদিকে আসি দেখাও, এই যে উলানটা দেখাও দর্শক ভাইদের।
বাচ্চাটা কোনোভাবে কাটে গেছে তাই তো ভাই?
হ্যাঁ, বাচ্চাটা এইসব বাচ্চা থাকে না, ঠিক আছে, বাচ্চা বিক্রি হয়ে গেছে। এগুলো নিতে হবে দর্শক ভাইদের, এগুলো নিলে দুধের গরু, এগুলো নিলে লাভবান।
মাশাআল্লাহ। দর্শক এগুলাতে যদি চেষ্টা করে একটা বীজ ধরানোর, তাহলে আর কিছু লাগবে না।
আর এগুলো পিস ধরাতে পারলে এগুলোর দাম 3 লক্ষ টাকা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা। এটার দাম কেমন ভাই?
বিগ সাইজ, বিগ সাইজ, এর দাম পড়বে 1,45,000।
দরদামের সুযোগ আছে?
হ্যাঁ, সব গরুর দরদামের সুযোগ পাবে আমার কাছে।
সব গরুর দরদামের সুযোগ আছে। আচ্ছা, একটা সেরা কালেকশন আছে বললেন আজকে, এটা একটু দর্শক দেখাই।
হ্যাঁ, একটা সেরা কালেকশন আছে দর্শক ভাইদেরকে। আমি তো হ্যাঁ, সেরা কালেকশন ঠোঁট ফোট গুলো আমি 5 ফিট 6 ইঞ্চি, ঠিক আছে।
দর্শকদের সেরা কালেকশন একটা বললেন, কি বিগ সাইজ ভাই মাশাআল্লাহ।
আমি দাঁড়ালে এপার থেকে দাঁড়ালে ওই পারে দেখা যায় না, ঠিক আছে, এত বড় সাইজ।
দর্শক অনেক বিগ সাইজ।
হাতে করলাম একটা হাতির একটা বাচ্চা।
এটা কি রানিং দুধ হচ্ছে ভাই?
এটা রানিং আছে 13 থেকে 14 লিটার দুধ,
13 থেকে 14 লিটার রানিং দুধ হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন আজকে গরুর দাম দেখবেন এত রিজনেবল, এত কম দামে গরু সচরাচর মেলে না এই অরংখোলা হাট ছাড়া।
বিগ সাইজ, ঠিক আছে। গরুটা দেখা না না না, সচরাচর কোথাও পাবেও না, কেউ দিতেও পারবে না, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কতটা অনেক বিগ সাইজ মাশাআল্লাহ।
প্রিন্টটা দেখাও দর্শক ভাইদেরকে, এটা প্রিন্ট কত সুন্দর, একবারে বিগ সাইজ, একবারে বিগ সাইজ। এর উপরে কোনো গরু হয় না।
এটার দাম কেমন ভাই?
এইসব গরু যদি বাচ্চা থাকে, ঠিক আছে, এই গরুর দাম 4 লক্ষ টাকা, মাত্র দেবে 1,55,000 টাকা।
জি জি ভাই, অনেক বিগ সাইজ, 1,55,000 মাত্র।
হ্যাঁ, 1,55,000 মাত্র।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দর্শক আইসি দেখে যাচাই বাছাই করে দহন করে দুধ দহন করে নিতে পারবে, কোনো প্রবলেম নাই।
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
এরকম জিনিস দর্শক ভাইরা নিলে কোনো প্রবলেম হবে না।
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
হ্যাঁ, আজকে এই পর্যন্ত কি দর্শক ভাই
তো এই গরুগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার নাম্বার থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। আমার আর এইসব জিনিস রানিং দিতে হলে অরণখোলা পশুহাটে আসতে হবে, সর্ববৃহত্তম অরণখোলা পশুহাট।
সরজমিনে এসে নিতে হবে, বুঝে নিতে হবে,
সরজমিনে এসে নিলে এইসব জিনিস সর্বোচ্চ পারফেক্ট হবে এবং ভালো হবে। মা বোনেরা এসে দেখে যাচাই বাছাই করে তারপরে নিয়ে যেতে হবে। বেড়া গেল হাটটাও দেখে শুনে হলো। কিন্তু আপনারা একটা জিনিস বুঝতে হবে যে রানিং আপনি যে ভাই দুধ দিব, ঠিক আছে, 5,000 টাকা দেন, এই গরু আমি বাসায় পাঠাই দিব, এগুলো সব সিটারি বাটপারি, এগুলো আপনারা দিবেন না কাউকে, এগুলো থেকে দূরে থাকবেন।
এইগুলোর থেকে দূরে থাকাই ভালো।
আপনারা আসতে হবে, আইসি দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, তাহলে আপনার ঠকার কোনো অপশন নেই, কোনো আপনার টাকা মাই যাবে না। এগুলো দর্শক ভাই বুঝতে হবে, দেখে শুনে আইসি নিয়ে যাবে, সর্বোচ্চ ভালো হবে।
তো সময় দিলেন ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আর এত সুন্দর সুন্দর দর্শকদের ইনফরমেশন দিলেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।